নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। বড়দেরকে আমার তরফ থেকে প্রণাম জানাই এবং ছোটদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। জানিয়ে আজকে এই রেসিপিটি শুরু করছি। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি হলো মিষ্টি কুমড়োর ডগা এবং ডিম দিয়ে একটি রেসিপি। চলো দেখা যাক আমার মা এবং ঠাম্মি এই রেসিপিটি কি করে তৈরি করে। দাঁড়ান দাঁড়ান, শুরু করার আগে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সবাই সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, কারণ আমাদের একশোটি সাবস্ক্রাইবার হতে আর বাহান্নটি সাবস্ক্রাইবার বাকি আছে। তো যারা যারা সাবস্ক্রাইবার করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার চলেন শুরু করা যাক। প্রথমে মা মিষ্টি কুমড়োর ডগাগুলি ধুয়ে কেটে রেখেছিল। তারপরে মা শিলনোড়ায় ছ টুকরো আদা, গোটা জিরে এবং তার সঙ্গে পরিমাণ মতো কাঁচা লঙ্কা। তারপর মা এগুলিকে ভালো করে বেটে নিল। বেটে নেওয়ার পর মা এটিকে একটি পাত্রে তুলে নিল। তারপর মা একটি পাত্রের মধ্যে একটি ডিম ফাটিয়ে ওর মধ্যে থেকে কুসুমটি বার করে নিল। তারপর মা আরও একটি ডিম ফাটিয়ে নিল। তারপর মা ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিল। তারপরে দিল লঙ্কা গুঁড়ো। তারপর মা এগুলিকে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিল। মিশিয়ে নেওয়ার পর মা গ্যাসের ওপর কড়াই বসিয়ে ওর মধ্যে কাঁচা সর্ষের তেল দিল। তেলটি গরম হয়ে যাওয়ার পর মা ওর মধ্যে যে ডিমের ব্যাটারটি তৈরি করলো সেটি ওর মধ্যে দিয়ে দিল এবং ডিমের ব্যাটারটি ভালো করে ভেজে নিল। মা ডিমগুলি কিছুটা এভাবে ভেজে নিয়ে একটি পাত্রে তুলে দিল।
তারপর মা আবারও কড়াইয়ের মধ্যে কাঁচা সর্ষের তেল দিল। সর্ষের তেলটি গরম হয়ে যাওয়ার পর মা তারপর ওর মধ্যে একটি শুকনো লঙ্কা দিল, তারপরে দিল কালো জিরে। তারপরে যে মা পেস্টটি তৈরি করে রেখেছিল সেই পেস্টটির মধ্যে দিয়ে দিল। তারপরে দিল এক চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিল এক চামচ লবণ। তারপর মা এটিকে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিল। তারপর পনেরো মিনিট সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিল। পনেরো মিনিট পর মা ঢাকনাটি খুলে দিল এবং ওর মধ্যে তিনটি কাঁচা লঙ্কা দিয়ে দিল। যেহেতু মা আগেই লঙ্কা বেটে দিয়েছিল, তাও মা তিনটি গোটা লঙ্কা দিয়েছে যাতে আরও ঝাল হয়। আমরা বেশি ঝাল খাই এবং আপনারা যেরকম ঝাল খান সেই আন্দাজ মতো দিতে পারেন। যারা কম ঝাল খান তারা কম লঙ্কা দিতে পারেন, যারা বেশি ঝাল খান তারা বেশি লঙ্কা দিতে পারেন। তারপর মা কুমড়ো ডগাগুলি আরও কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিল। কিছুক্ষণ পর মা ঢাকনা খুলে দেখলো যে এগুলি এখনও সেদ্ধ হয়নি। দেখুন বন্ধুরা, কুমড়োর ডগাগুলি থেকে কি সুন্দর জল বেরিয়েছে। ওই জলেই সেদ্ধ হয়ে যাবে, এখানে কোনো এক্সট্রা জল দেওয়ার দরকারই নেই। এবার মা আরও কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিল। কিছুক্ষণ পর মা ঢাকনা খুলে দেখলো এটি এবার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার মা ওর মধ্যে যে ডিমগুলি ভেজে রেখেছিল সেগুলি ওর মধ্যে দিয়ে দিল। তারপর খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিল। তারপর মা মিষ্টির জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিল। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিল। আবারও কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ পর মা ঢাকনা খুলে দেখলো যে এবার এটি সেদ্ধ হয়ে গেছে। তারপর মা একটু নাড়াচাড়া করে নিল।
এইবার মায়ের এই রেসিপিটি তৈরি। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এই রেসিপিটি বাড়িতে তৈরি করে দেখবেন। খুবই একটি নতুন এবং দারুণ রেসিপি এবং খেতেও খুব স্বাদ। যদি আজকে এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একশোটি সাবস্ক্রাইবার হতে আর বাহান্নটি সাবস্ক্রাইবার বাকি।
আমাদের দেবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দেবেন।
তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।